আপনারা যারা খামারি, পোলট্রি ফার্মের ব্যবসায়িক রয়েছেন, বাসাবাড়ি রয়েছে, অফিস আদালত রয়েছে, বা ছোট বড় যে কোনো প্রজেক্ট, এটা অফ গ্রিড হতে পারে, হাইব্রিড হতে পারে, অন গ্রিড হতে পারে, যে কোনো সোলার প্রজেক্ট আপনারা নিজেদের বিদ্যুৎ নিজেরা উৎপাদন করে নিজেরা ব্যবহার করুন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এমকে টেকনোলজির পক্ষ থেকে আমি Mohammad Mithun Munshi, sales and marketing manager, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় আমরা আরও একটি 5 কিলোওয়াটের অফ গ্রিডের hybrid solar project installation complete করেছি। তো এটা হচ্ছে আমাদের অনারেবল ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এই সোলার প্রজেক্টটা ওনাকে স্থাপন কমপ্লিট করে দিয়েছি। তো ওনার ফার্স্ট প্রায়োরিটিটা ছিল এরকম যে ওনার এখানে যে সোলার সেট আপটি দরকার, সেই সোলার সেট আপে যদি ইনকেস কোনো ধরনের কোনো সমস্যা হয়, ওনার এই সার্ভিসটি অর্থাৎ আফটার সেল সার্ভিসটি যেন 100% প্রোভাইড করে আসছেন। আসার পরে যখন উনি আমার নিজস্ব servicing centre, engineering team, professional management এগুলো দেখার পরে উনি যখন 100% কনভিন্স হয়েছে, তখন উনি আমাকে এই কাজটা দিয়েছেন। আমি তারই ধারাবাহিকতায়, তারই লক্ষ্যে এখানে ওনার এখানে যেই খামারটা দেখতে পাচ্ছেন, এই খামারটার মধ্যে ওনার এখানে একটা অফ গ্রিডের 5 কিলোওয়াটের একটা হাইব্রিড সোলার প্রজেক্ট আমি ইনস্টলেশন কমপ্লিট করে দিয়েছি। 250 ওয়াটের সানশাইন সোলার ল্যান্ডের টোটাল 20 পিস প্যানেল আমি এখানে দিয়েছি 24 ভোল্টের। সাথে দিয়েছি হচ্ছে 5 কিলোওয়াটের একটা হাইব্রিড অফ গ্রিডের হাইব্রিড সোলার ইনভার্টার এবং সবচেয়ে ভালো মানের বাংলাদেশে ওয়ান অফ the best কোয়ালিটির 1964 সালে প্রতিষ্ঠিত রিমসো কোম্পানির টিউবওয়েলার ব্যাটারি 4 পিস রিকোয়ারমেন্ট অনুযায়ী। তো ভবিষ্যতে উনি সোলার প্যানেলও বাড়াবেন, সাথে উনি ব্যাটারিটাও বাড়াবেন। কারণ ওনার এখানে যে খামারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই খামারটা এখানে অলরেডি আপনারা 3 গোড়া সাবমার্সিবল পাম্প আছে, 1 গোড়া সাবমার্সিবল পাম্প আছে, ওনার লাইট আছে, ফ্যান আছে, ঘাস কাটার মেশিন আছে ইত্যাদি। সাথে ইরিগেশনের জন্য ছোট যে আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটা, হ্যাঁ, এই জায়গাটার মধ্যে ইরিগেশনের কাজও হয়। তো টুকটাক যখন যতটুকু প্রয়োজন ওই ইরিগেশনের জন্য উনি পানির ব্যবস্থাটাও উনি এই সোলার সেট থেকে করবেন। তো দর্শক, তারই লক্ষ্যে আমরা এখানে সেট আপটা দিয়েছিলাম। ওনারা এখানে দিনের বেলা কারেন্ট থাকে না বললেই চলে। তো এই যে কারেন্ট থাকে না দিনের বেলা, উনি ডেস্কো বা পল্লী বিদ্যুতের আশায় বসেছিল, তাই ওনার ব্যবসা প্রচুর পরিমাণ ক্ষতিগ্রস্ত উনি হয়েছেন। উনি যখন আমাদেরকে এই বিষয়গুলো ব্যাখ্যা করেছেন, তখন ওনাকে আমরা 100% ইনশিওর করেছি যে স্যার, আপনারা সরকারি বিদ্যুতের আশায় কেন বসে আছেন, আপনি নিজের বিদ্যুৎ নিজে উৎপাদন করে ব্যবহার করুন। তারই লক্ষ্যে উনি এই রিনিউয়েবল এনার্জিতে অর্থাৎ এই হাইব্রিড অফ গ্রিডের মধ্যে হাইব্রিড সোলার প্রজেক্ট উনি কমপ্লিট করেছেন। তো এখানে লক্ষণীয় বিষয়টা হচ্ছে, আপনারা যারা এই ধরনের খামারি রয়েছেন বা এই ধরনের পোলট্রি ফার্মের ব্যবসায়িক রয়েছেন, বাসাবাড়ি রয়েছে, অফিস আদালত রয়েছে, বা ছোট বড় যে কোনো প্রজেক্ট, এটা অফ গ্রিড হতে পারে, হাইব্রিড হতে পারে, অন গ্রিড হতে পারে, যে কোনো সোলার প্রজেক্ট আপনারা নিজেদের বিদ্যুৎ নিজেরা উৎপাদন করে নিজেরা ব্যবহার করেন। এখন বর্তমান যে সময়টা আছে, এই সময়টার মধ্যে আপনারা রিনিউয়েবল মানে রিজনেবল প্রাইসে অর্থাৎ কম প্রাইসের মধ্যে, হ্যাঁ, এখন বাজেট কমের মধ্যে আপনারা আপনাদের আশানুরূপ যে প্রজেক্টটি দরকার সেই প্রজেক্টটি করাতে পারবেন। কারণ কিছুদিন পরে যখন গরম চলে আসবে, লোডশেডিং বেশি বেশি করে লোডশেডিং হবে, তখন কিন্তু প্রোডাক্টের দামও বেড়ে যাবে, প্রজেক্ট কস্টিংও বেড়ে যাবে। তো এখন আপনাদেরকে অনুরোধ করব, এখন আপনারা প্রাইসটা একটু কম আছে। এখন আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে প্রজেক্টটি দরকার সেই প্রজেক্টটি করে ফেলুন, সাথে আপনার যে ব্যবসা প্রতিষ্ঠান আছে সেটা সেভ রাখুন। তো দর্শক, আশা আপনাদেরকে ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা যারা ছোট বড় যে কোনো ক্যাপাসিটির, আপনারা যারা খামার রয়েছেন, পোলট্রি ফার্ম রয়েছেন, হ্যাঁ, আপনারা আদার্স যে ব্যবসায়িক যারা রয়েছেন, যাদের এই ধরনের সোলার প্রজেক্টের দরকার, বড় ছোট মাঝারি যে কোনো ক্যাপাসিটির অবশ্যই। তো আশা করি আপনাদের সবাইকে এমকে টেকনোলজির প্রতিষ্ঠানটি ফিজিক্যালি ভিজিট করার সাথে 10টা প্রতিষ্ঠানের সাথে কম্পেয়ার করে দেন আমাদের সাথে এই বিষয়গুলো নিয়ে কাজ করার। তো দর্শক, আপনাদের যদি রিকোয়ারমেন্ট থাকে ছোট বড় যে কোনো মাঝারি সাইজের, যে কোনো ছোটো সাইজের, যে কোনো বড় সাইজের, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যে লাস্টে যে 86, এটা আমার নাম্বার। যদি কোনো কারণে এই 86 নাম্বারটা এঙ্গেজ দেখেন বা ব্যস্ত দেখেন, অবশ্যই বাকি যে নাম্বারগুলো রয়েছে সেই বাকিগুলো নাম্বারগুলোর সাথে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্ত সবাইকে আমাদের অফিসটি ফিজিক্যালি ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।